স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম শুকানোর মেশিনের ব্যবহার নির্দেশিকা। চতুর্থ ধাপ, ডিম শুকানো প্রক্রিয়া। পরিষ্কার হওয়া ডিমগুলো কনভেয়র বেল্টের মাধ্যমে প্রবেশ করে আমাদের স্বয়ংক্রিয় শুকানোর সিস্টেমে, যেখানে প্রতিটি ডিমকে সম্পূর্ণভাবে শুকানো হয়। সুনির্দিষ্ট পদ্ধতি নিচে দেওয়া হল। শুষ্ক ও ভেজা অঞ্চল পৃথকীকরণ নকশা ব্যবহার করা হয়েছে। পরিষ্কার করার প্রান্ত, ভেজা এলাকা এবং মূল শুকানোর প্রান্তের শুষ্ক এলাকা ড্রাইভ সিস্টেম আলাদা রাখা হয়েছে, যাতে ভেজা অঞ্চলের রোলারগুলো ডিম শুকানোর ফলাফলে কোনো প্রভাব না ফেলে। ভেজা অঞ্চল থেকে শুষ্ক অঞ্চলে যাওয়ার সময় ডিমের পানি শোষণ করার জন্য বিশেষ অ্যাবজর্বেন্ট রোলার শোষণমুক্ত স্থাপন করা হয়েছে। শুকানোর প্রক্রিয়ায় একাধিক স্বাধীন এয়ার নোজল ব্যবহার করা হয়, যা ডিমের সাথে সংস্পর্শে আসে না। এগুলো ডিমের কোমর অংশ, বড় মাথা ও ছোট মাথা সব অংশকে নিম্ন তাপমাত্রায় বাতাস দিয়ে শুকিয়ে দেয়, ফলে ডিমের পৃষ্ঠে থাকা পানি সম্পূর্ণভাবে দূর হয়। নোট, শুকানোর জন্য কোনো ব্রাশ ব্যবহার করা হয় না, কারণ ব্রাশ ব্যবহারে দ্বিতীয় পর্যায়ের দূষণ হতে পারে। শুকানোর পুরো সময় জুড়ে ডিমগুলো স্বাধীন ঘূর্ণন রোলার সিস্টেমের মাধ্যমে ঘুরতে থাকে, যা নিশ্চিত করে যে প্রতিটি দিক সমানভাবে শুকানো হয় এবং শুকানোর প্রভাব সর্বোচ্চ হয়।